সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব ইসলামের মানবতা নিয়ে। আর এই আলোচনায় আছি বরাবরের মতো নিউ ইয়র্ক থেকে আমি Sheikh Enamul Kabir Lulu. ইসলামের দৃষ্টিতে মানবতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। ইসলাম মানবতাকে সর্বোচ্চ গুরুত্ব দেয়। পবিত্র কোরআন ও হাদিসের আলোকে ইসলাম মানুষকে সম্মান ও মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করেছে এবং সবার প্রতি সিম্প্যাথি ও জাস্টিস শিক্ষা দেয়। সকল মানুষের মর্যাদা ইসলাম ধর্ম, বর্ণ, গোত্র, জেন্ডার নির্বিশেষে সকল মানুষকে সমান মর্যাদা দেয়। অত্যাচার ও অবিচারের বিরোধিতা ইসলামের অন্যায়ের বিরুদ্ধে এবং দুর্বল ও নিপীড়িত মানুষের পাশে দাঁড়াতে উৎসাহিত করে। ইসলামে অভাবী ও গরিব মানুষের প্রতি দয়া ও সিম্প্যাথি দেখানোর উপর গুরুত্ব দেওয়া হয়েছে। এজন্যই যেমন মুসাফিরকে হেল্প করতে বলা হয়েছে, তেমনি এতিম, মিসকিন ও শিশুদের সম্পদ আত্মসাৎ না করার কথা বলা হয়েছে। ইসলাম পাঁচটি বিষয়কে সংরক্ষণের উপর জোর দেয়। তার মধ্যে মানুষের জীবন ও সম্পদের রক্ষার কথা বলা হয়েছে। ইসলামের সৃষ্টির সেবা করা এবং মানব জাতির কল্যাণে কাজ করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। মানুষের সেবার চেয়ে বড় ইবাদত আর নেই। একটি জীবন রক্ষা করা গোটা মানব জাতিকে রক্ষা করার সমতুল্য। অন্যায়ভাবে কাউকে হত্যা করা গোটা মানব জাতিকে হত্যা করার শামিল।
হাদিসের আলোকে মানবতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের ভাষণে জাতি ও বর্ণের ভিত্তিতে বৈষম্য করা যাবে না বলে সুস্পষ্ট ঘোষণা দেয়া হয়েছে। অন্যের প্রতি কাইন্ডনেস ও সিম্প্যাথি প্রদর্শন করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। মানুষের সেবা করা ও মানব প্রেম এমন এক আমল যার মাধ্যমে আল্লাহর প্রিয় হওয়া যায়। বলা হয় খেদমতে খোদা মেলে, সব সৃষ্টি আল্লাহর পরিবার। সুতরাং সৃষ্টির মধ্যে আল্লাহর কাছে সেই সবচেয়ে বেশি প্রিয় যে আল্লাহর পরিবারের প্রতি দয়া করে। যারা সৃষ্টিকে ভালোবাসে, সৃষ্টির সেবা করে, তারাই আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। আর যারা আল্লাহর প্রিয় পাত্র, তাদের জাজমেন্ট ডেতে মুক্তি পেতে কোনো ঝামেলা হবে না। যখন নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইবাদতের পুঙ্খানুপুঙ্খ হিসাব দিয়ে পার হওয়া কঠিন হবে, তখন বিভিন্ন আমল পরকালীন মুক্তির উসিলা হবে। আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসা দিতে হবে। আল্লাহর প্রেম অর্জন করতে হলে মানুষের প্রতি প্রেম থাকতে হবে। মানুষের প্রতি প্রেম মানে মানুষের প্রতি সহানুভূতি, তাদের ওয়েলফেয়ার চিন্তা, কাজকর্মের মাধ্যমে তাদের প্রতি ভালোবাসার পরিচয় দেয়া। আর মানব সেবা বলতে অভাবীর অভাব দূর করা, গরিব হেল্পলেস মানুষের খাবার, পরার কাপড় চোপড় দান করা, রোগ ব্যাধিতে সেবা করা ইত্যাদি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যতক্ষণ একজন মানুষ অন্য কোনো মানুষের হেল্প করতে থাকেন, ততক্ষণ মহান আল্লাহ তাকে হেল্প করেন।
মানব প্রেম ইমানের অংশ। মুক্তির নিয়তে মানব সেবা করা নয়, বরং ইসলামের ফরজ হিসেবে মানব সেবা করতে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি যেমন শরীয়তে ফরজ, মানব সেবাও ফরজ। এ ফরজ আদায়ের নিয়তে মানব সেবা করতে হবে। যার সম্পদ আছে সে সম্পদ দিয়ে মানুষের সেবা করবে, যার বুদ্ধি আছে সে বুদ্ধি দিয়ে মানুষের সেবা করবে, যার শক্তি আছে সে শক্তি দিয়ে মানুষের সেবা করবে, যার যতটুকু সাধ্য সেভাবে সে মানুষের সেবা করবে। মানব প্রেম ও মানব সেবার বিষয়টা মোটেই খাটো করে দেখার বিষয় নয়, বরং অনেক গুরুত্বপূর্ণ। ইসলামে মানব প্রেমকে ইমানের অঙ্গ বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ সে নিজের জন্য যা পছন্দ করে অন্যের জন্য তা পছন্দ করবে। মানব প্রেম জান্নাতি হওয়ার লক্ষণ। যারা হেভেনে যাবেন তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তারা আল্লাহর প্রেমে অভাবগ্রস্ত এতিম ও বন্দীকে খাবার দান করে। তারা বলে, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা তোমাদের আহার দান করি এবং তোমাদের কাছে কোনো প্রতিদান ও কৃতজ্ঞতা আশা করি না।
ডিয়ার ভিউয়ার্স, আলোচনা শেষ করব। সর্বশেষ একটা কথা বলবো, নিজের স্বার্থে নয়, পরের স্বার্থে জীবনকে বিলিয়ে দেওয়ার মতো সুখ আর কিছুতেই নেই। তাই আমাদের অবশ্যই উচিত মানুষের কল্যাণে সব সময় কাজ করা। এটাই সেরা ইবাদত। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন আর মানুষের কল্যাণের কথা চিন্তা করবেন। সবার জন্য অনেক রঙিন ভোর আসুক এই কামনা করে আমি Sheikh Enamul Kabir Lulu আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
জীবন দর্পন অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। সাত সমুদ্র ১৩ নদী পাড়ি দিয়ে আমরা এসেছি এখানে। ধীর লয়ে গড়ে উঠছে একটি কমিউনিটি, যার নাম বাংলাদেশি কমিউনিটি। আমরা হব ইউনাইটেড। পুরো আমেরিকায় আমরা থাকব এক সুতোয় বাঁধা। কমিউনিটির একের দুঃখে আমরা হব দুঃখী, অন্যের সুখে হব সুখী। কেউ কষ্টে পড়লে আমরা সবাই মিলে পাশে দাঁড়াবো, এক সুরে কথা বলবো। আমরা স্বপ্ন দেখব, আমরা জয় করব। আমাদের স্বার্থে আমরা একসাথে স্পিক আপ করব। কমিউনিটির একজনের বিপদে পাশে দাঁড়াবো সবাই, একের কল্যাণে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ব। কমিউনিটির জন্য আমরা হব অতন্দ্র প্রহরী। এই স্বপ্ন বাস্তবায়নে আমরা গড়ে তুলব bangladeshiprofessionals.com, যা হবে ৫০টি স্টেটের বাংলাদেশি কমিউনিটির সেতুবন্ধন। উত্তর আমেরিকায় বসবাস করা বাংলাদেশি কমিউনিটির কল্যাণই হবে আমাদের এই জীবন দর্পন অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। তাই আমাদের কল্যাণে bangladeshiprofessionals.com এ রেজিস্ট্রেশন করে নিজেকে এক ধাপ এগিয়ে রাখুন ও কমিউনিটির পাশে থাকুন।
Solvierntech, new ইয়র্কের একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office IT support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন 917-916-4104। ভিজিট করুন www.solviantech.com। Email sheikh.kabir@solviantech.com।